জি_এস_টি ছুটতে ছুটতে জানুয়ারি পৌঁছে গেছে ডিসেম্বরে। চাওয়া পাওয়ার ব্যালেন্স শিটে দেখবে যখন হিসেব করে, লাভ লোকসান যেটাই বেরোক, স্থায়ী ভাবা চলবে না তা। নতুন বছর প্রথম থেকে আবার শুরু সে হালখাতা। মহাকালের ট্যাক্স দুনিয়ায় জি_এস_টি যে কত রকম, ছাড় পাবে কেউ একশো শতক, কারোর পুরো বেতন খতম। বদলে সেটাও যেতেই পারে এক লহমার কলম খোঁচায়। এক তারিখই কারো আধার, আবার কারোর দুঃখ ঘোচায়। সব মিলিয়ে হতাশা যা ট্যাক্সে দিলে এই বছরে, পরের সালের হিসেব মোটে আর হবে না তার ওপরে। এই আগামী কার কাছে কি পাওনা দেনা নেবে বুঝে, বৃথাই সেসব জানতে চেয়ে ভাগ্যফলে মরছ খুঁজে। আজ হয়ে তা আসবে যখন, তখন যাবে বিশদ জানা। আবছা এখন সে লাভ ক্ষতি, নতুন বছর যার ঠিকানা। আমরা বরং হিসেব করি কজনকে আজ বন্ধু ডাকি, সে সংজ্ঞাতে বাদ যাবে সব ফেসবুকীয় ফ্রেন্ড চালাকি। ভার্চুয়ালের দোষটি তো হয় তোমার আমার অবতারে, ফেসবুকে যে প্রোফাইল দেখো সেটা তুমি আমি না রে। যেমন ভালো বুকনি ঝাড়ি তেমন ভালো হতেও পারি, কিংবা চতুর নেট শিকারি, ধান্দাবাজ ও বদের ধারী। সত্যিকারের আমি কেমন না মিশলে তা বুঝবে কি আর, হয়তো তখন সেরূপ দেখে মারবে জোরে রিভার্স গিয়ার। কিংবা ভীষণ বন্ধু হবে ফেসবুকও যার পায়নি আভাস। সত্যি বলতে হাত না ধরে বন্ধু মানুষ হয় না তো খাস। তেমন কজন বন্ধু খাঁটি এখন তোমার আছে শোনাও। অমূল্য যে ভরসা পেলে অমূল্য হয় হিরে সোনাও। জি_এস_টি তো নেবেই সময় জীবন থেকে খাপলা মেরে। প্রার্থনা থাক নেয় না যেন একজনও সেই বন্ধুকে রে। হ্যাপি এবং আনহ্যাপিতে ওইটুকুনি কেবল ফারাক, কষ্টগুলোর নষ্টামিতে বন্ধু এসে দুঃখ সারাক। বাদবাকি সব আসবে যাবে, ব্লক আনব্লক মায়ার খেলা। জীবন মানে কেবল তো নয় ফেসবুকীয় ঝুট ঝামেলায়। বাস্তবে যে মানব বাঁধন থাকলে অটুট সেই ঘেরাটোপ। সময় তখন আচমকাতেই যতই মারুক জি_এস_টি কোপ, ফেরত আসার হাত পাওয়া যায় শূন্য পুঁজি তুচ্ছ করে।
আধার থেকে পা বাড়ানো সহজ তখন নতুন ভোরে। আরেক নতুন জানুয়ারি পা বাড়াবে ডিসেম্বরে। বন্ধু অটুট থাকুক সবার আসতে চলা সেই বছরে। কলমে আর্যতীর্থ, কণ্ঠে আমি Urmila Manna দাস। ধন্যবাদ।